একটা বছর ওয়েট করি পূজার জন্য যে আমাদের পূজা দুর্গা পূজা কালী পূজা কখন আসবে আমরা কি ওয়েট করি পূজার মধ্যে গাজার আসর বসানোর জন্য মদের আসর বসানোর জন্য কেন টাকা দিয়ে কি গাজা মদ খাওয়া যায় না পূজার মধ্যেই খাইতে হবে এমন কোন কথা আছে আর আমাদের কি পূজার জন্যই অপেক্ষা করতে হবে গাজা মদ খাওয়ার জন্য মানুষের কাছে কি টাকা পয়সা নাই গাজা মদ খাওয়ার জন্য আর পূজার আসরে কি গাজা মদের আসর বসে আমার কথা হলো আমরা পূজার জন্য একটা বছর ওয়েট করি হ্যাঁ তিনশো পঁয়ষট্টি দিনটা যখন ঘুরে আসে তখন আমরা পূজার জন্য মানে অপেক্ষায় বসে থাকি আমরা কিন্তু মদ খাওয়ার জন্য গাঁজা খাওয়ার জন্য পূজার মানে এটার জন্য বসে থাকি না আমাদের পূজাটা মেন ফ্যাক্ট বাংলাদেশের মানুষ কি মদ খায় না বাংলাদেশের মানুষ কি গাঁজা খায় না আপনারা কি আশপাশ ঘুরেন আশপাশ ঘুরে দেখছেন আর আপনাদের একটা কথা আপনাদের নিয়মে কি আমাদের পূজা হইতে হবে সন্ধ্যা সাতটা ছয়টার মধ্যে মানে দশমী দিয়ে দিতে হবে বিসর্জন দিয়ে দেবে কেন আমাদের যে দশমীর দিনটা সন্ধ্যার পর পূজা হয় মাকে সিঁদুর পরানো হয় অনেক কিছু নিয়ম শৃঙ্খলা পালন করে কেউ যদি গান বাজনা বাজায় ওখানে সবাই আনন্দ ফুর্তি করে তারপরে বের হয় আপনাদের রুলসের অনুযায়ী কি আমাদের পূজা করতে হবে তাহলে আপনারা কেন আমাদের ধর্মে এত হস্তক্ষেপ একত্রিশ হাজার পাঁচশো কত জানি মানে হিসাব দিল সেই হিসাবের মধ্যে কি সেই একত্রিশ হাজার পাঁচশোর মধ্যে কি সবাই কি গাছ মানে গাঁজা মদের আসর বসানোর জন্য পূজা করে সেখানে গাঁজা মদ খাইলেই কি মানে আমরা কি গাঁজা মদ খাওয়ার জন্য পূজা করি এমন কিছু পুজাচ্ছেন আমাদের আর আশেপাশে যে মেলাগুলা বসে মানুষ পয়সা কামায় সেই মেলাগুলা বসানোর জন্য কেন তারা বসাইতে পারবে না তাহলে মেলা যারা বসায় তারা কি গাঁজা মদ তারপরে এইসব আসর বসানোর জন্য মানে মেলা হয় শাখারি বাজারে হয় সেই মেলা কি মানে লারু মহিলাদের অলঙ্কার তারপরে চরকি এগুলা বসানো হয় কি ওখানে কি গাঁজা খাওয়ার জন্য মদ খাওয়ার জন্য আপনি কি হিসাব করে কথাবার্তা কন মানে পূজায় কি আপনাদের মাথা ঠিক থাকে না উপদেশটা আপনার তো খুব সম্মান করতাম আপনি আমার ভিতর থেকে আপনার জন্য আমার ভিতর থেকে খুব সম্মান আসতো যখন আপনি এই রকম এইরকম আপনি কিভাবে আশা করেন বাংলাদেশের হিন্দু মানুষ সম্মান করবে এত দুঃখ তো আপনাদের থাকা উচিত না আমরা কি পূজা মদ খাওয়ার জন্য পূজা করি নাকি মানে আপনাদের কথা বলতেছি সেটা হলো শুধু শুধু পূজাটা আর না করেন না আপনারা ঠিক আছে আমাদের পূজাটা আমাদের শান্তি মতো করতে দেন এর থেকে আপনাদের কাছে কিছু চাওয়ার নাই তো আপনাদের কাছে কিছু বলি নাই তো আমরা ঠিক আছে আমরা যথেষ্ট পরিমাণ আমাদের নিজের মতো পূজা করি এগুলার মধ্যে নোংরামি সৃষ্টি করেন না মদ গাঁজা খাওয়ার জন্য নেশা করার জন্য কিন্তু আমরা পূজা করি না আমরা ধর্মীয় কাজের জন্য পূজা করি এত পূজা হয় কি মদ খাওয়ার জন্য গাঁজা খাওয়ার জন্য দেশের মানুষকে কি আর মদ গাঁজা খায় না আমাদের কি টাকা পয়সা নাই মদ খাদা